অন্যদিকে বরাকের বদরপুর ঘাটে বরাক সেতুর পাশে একটি শিশুর মরদেহ উদ্ধারে চাঞ্চল্য। শুক্রবার সকাল 9টা নাগাদ দৃশ্যটি কয়েকজনের নজরে পড়ে। কম্বল জড়ানো অবস্থায় দেহটি নজরে পড়ে স্থানীয়দের। বরাক সেতুতে ওঠার পাকা সেতু সিঁড়ি দিয়ে শিশুটিকে ছুঁড়ে ফেলা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। শিশুটির বয়স মাস 6 বলে অনুমান। সঙ্গে রয়েছেন প্রতিনিধি নুরুল হাসান, জানবো আরো বিস্তারিত। নুরুল, কার্যত 6 মাসের একটি শিশুকে ফেলে দেওয়ার অভিযোগ উঠল, বর্তমানে কি রয়েছে অবস্থা?
আসলে দাদা দেখুন, ঘটনা হয়েছে মানব সমাজকে লজ্জিত করার মধ্যে একটি ঘটনা সংঘটিত হয়েছে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানা এলাকায়। আজ সকালে স্থানীয় মানুষ দেখতে পান যে শিলচর শ্রীভূমি ন্যাশনাল হাইওয়ে যে রয়েছে, সেই হাইওয়ের পাশে একটি জঙ্গলে পরিত্যক্ত অবস্থায় রয়েছে একটি শিশুপুত্রের দেহ এবং তারা সঙ্গে সঙ্গে খবর দেন পাঁচগ্রাম পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে। এখনো পর্যন্ত কাউকে পুলিশ এই ধরতে পারেনি। তবে পুলিশের যে ইনকোয়ারি তা অব্যাহত রয়েছে এখন পর্যন্ত।
একেবারে নুরুল, আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি নুরুল হাসান, যেমনটা জানাচ্ছিলেন এখনো পর্যন্ত কিন্তু পুলিশের তদন্ত রয়েছে, চলছে তদন্ত, এবং কারা এই ঘটনা ঘটিয়েছেন, কারা শিশুটিকে ফেলে গিয়েছেন সে বিষয়ে কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ।
আসলে আজ সকালবেলা হঠাৎ আমরাও আপনার মতন আমরাও খবর পেয়েছি যে এখানে একটা ছোট শিশু পাওয়া গেছে রাস্তার পাশে। তখন আমরা ছেলে না মেয়ে এখনো এটা কনফার্ম হয়নি কিছু যদিও, কিন্তু দ্রুত গতিতে আমাদের পাঁচগ্রাম পুলিশ স্টেশনের পুলিশ আধিকারিকরা এসছেন, অন the spot এসে তদন্ত শুরু করছে।
আপনার কি বয়স হতে পারে মানে?
অনুমানিক দেখে মনে হচ্ছে যে 4 থেকে 5 মাস হতে পারে, 4-5 মাসের বাচ্চা হতে পারে, কিন্তু তাও কনফার্ম নয়। পুলিশ যখন ইনকোয়ারি করবে সব তথ্য কোথা থেকে এসছে, বাচ্চাটা কে ফেলে গিয়েছে, সব তথ্য সামনে এসে যাবে।